ইংল্যান্ড শ্রীলঙ্কা টেস্ট সিরিজ নিয়ে আমরা ক্রিকেট শোতে আগে দুটো এপিসোডে বলছিলাম যে আসলে শ্রীলঙ্কা প্রচণ্ড খাবি খাচ্ছে। এই মুহূর্তে তার একটা ব্যতিক্রমী চিত্র, আরও দুটো দিন বাকি আছে ওভাল টেস্টে, কিন্তু শ্রীলঙ্কার জয়ের জন্য দরকার মোটে 125টা রান আর 9টা উইকেট তাদের হাতে আছে। আমরা শুরুতে স্কোর কার্ডটা দেখে নেব। প্রথম ইনিংসে 325 রান ইংল্যান্ড করতে পেরেছিল। অলি পোপ 154 রানের চমৎকার ইনিংস খেলেছিলেন, being the captain. Ben Duckett 86 run করেছিলেন, হ্যারি ব্রুক 19। শ্রীলঙ্কার পেসাররাই ডমিনেট করেছেন, 3টা উইকেট মিলান রাতনাকে নিয়েছিলেন, বিশ্ব ফার্নান্দো দুটো উইকেট, ক্যাপ্টেন ধনঞ্জয় দিসিলভা দুটো উইকেট নেওয়ার পর আবার ব্যাট হাতেও ভালো করেছিলেন, 69 রান তার উইলো থেকে এসেছিল। সেকেন্ড ইনিংসে 263 রান শ্রীলঙ্কা করতে পেরেছিল। kamindu mendis, যার কথা আমরা আলাদা করে কিছুক্ষণ পরেই বলবো, 64 রান তিনি করেছিলেন। পাথুম নিসাঙ্কা 54 রান করেছিলেন, অলি স্টোন 3টা উইকেট নিয়েছিলেন, জশ শাল 3টা উইকেট নিয়েছিলেন, ক্রিস ওকস দুটো উইকেট নিয়েছিলেন। দ্বিতীয় ইনিংসে আমরা যেমনটা বলছিলাম পাকিস্তান সিরিজে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে 10টা উইকেট বাংলাদেশের পেসাররা নিয়েছিলেন, এই ঘটনাটা এখানে ঘটেছে। শ্রীলঙ্কার পেসাররা লাহিরু কুমারা, বিশ্ব ফার্নান্ডো এবং আসিতা ফার্নান্ডো মিলে
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
10টা উইকেট নিয়ে নিয়েছেন। এমন দাপট কিন্তু দেখার কথা। আমরা কিন্তু বলছিলাম যে এই পেসাররাই কিন্তু বাংলাদেশকে বাংলাদেশের মাটিতে খাবি খাইয়েছে।
এক্স্যাক্টলি।
চট্টগ্রামে আমরা দেখেছি বাংলাদেশ ব্যাটাররা কতখানি সাফার করেছে, সিলেটও ইনফ্যাক্ট। সেই জায়গায় এখন 15 ওভারে 94 রান করেছে, ব্যাসবলটা খেলছে শ্রীলঙ্কা। সেই জায়গায় 125 রান আমার মনে হয় শ্রীলঙ্কা করতেই পারবে। আপনার কাছে কি মনে হচ্ছে?
আপনার ক্ষেত্রে আগে বলি যেটা, যে মনে হয় যে এই শ্রীলঙ্কা টিমটার উপরে সবচেয়ে বেশি বিশ্বাস যদি কেউ রেখে থাকে তার মধ্যে আপনি একজন। আপনি যখন প্রথম দুইটা টেস্ট শ্রীলঙ্কা খুবই বাজেভাবে হারে, তারপর আপনি বারবার বলছিলেন যে
আমি রাইট, কারণ কি আমি দেখুন চট্টগ্রামে আমি ওই টেস্টটা যখন কভার করতে গিয়েছি কাছ থেকে দেখেছি এরকম প্রতিভা খুব কমই আছে। শ্রীলঙ্কার এই টিমটা অনেক দিন পরে আশা জাগা নিয়ে একটা দল তৈরি করতে পেরেছে। আমরা অরবিন্দ ডি সিলভার কথা দেখেছি, আমরা জয়সূরিয়া, সাঙ্গাকারা, জয়বর্ধনা, তাদের কৃতিত্ব গাথা বলতে বলতে আমরা ক্লান্ত হয়ে গেছি। সেই জায়গায় কামিন্দু মেন্ডিসের মতো একজন ক্রিকেটার চলে এসেছে। আমরা যদি তার ক্যারিয়ার স্ট্যাট আপনি নিশ্চয়ই পড়তে চাইবেন যে তার আসলে এই মুহূর্তের স্ট্যাটটা কতখানি।
এক্স্যাক্টলি, মানে এই মুহূর্তে তিনি আসলে নিজের ষষ্ঠ টেস্ট ম্যাচ খেলছেন। এর আগে তিনি 5টা ম্যাচ খেলেছেন, 10 ইনিংস খেলেছেন এবং তাতেই তার রান প্রায় 700 হয়ে গেছে।
হ্যাঁ,
এবং গড় যদি দেখি, আমার আসলে গড় শুনে আপনি ডন ব্র্যাডম্যানের কথা বলছেন, আমার আসলে যদি বাংলাদেশে উদাহরণ দিই, আমার আসলে মমিনুল হকের শুরুর দিকের কথা মনে পড়ছে, যখন এরকম একটা তুলনা আমাদের এখানেও হচ্ছিল যে তার গড় এত বেশি ছিল।
ডন ব্রাডম্যানের পরে সেকেন্ড। মমিনুল হকের কথা মনে হচ্ছে। অ্যাবসলিউটলি,
এবং এই মুহূর্তে কামিন্দু মেন্ডিসের গড় হচ্ছে 77 প্রায়, এবং সেঞ্চুরি অলরেডি 3টা, 4টা হাফ সেঞ্চুরি, সর্বোচ্চ
মানে 10টা ইনিংসের মধ্যে 7টাতে 50+ স্কোর তার আছে।
7টাতে 50+ পরে, এবং 3টাতে তিনি সেঞ্চুরিতে রূপ দিয়েছেন, একটা 164।
My goodness,
তার মানে ইনিংস কিভাবে বড় করতে হয়, টেস্টের টেম্পারমেন্ট রেখে কিভাবে ব্যাটিং করতে হয় সেটা তিনি খুব ভালো করে জানেন। এবং তার টেকনিক নিয়ে নিশ্চয়ই আপনি বলতে চাইবেন যে তার টেকনিক নিয়ে কোনো ডাউট নেই।
কোনো ডাউট নেই।
আমরা যেটা বলছিলাম যে মুমিনুলের ক্ষেত্রে আমরা একটু হতাশ হয়েছি পরে, এর পিছনে হয়তো বা কারণও আছে, তিনি হয়তো বা খুব বেশি টেস্ট ম্যাচ খেলার সুযোগ পাননি।
ট্রু।
সেক্ষেত্রে সেটা হয়তো বা কামিন্দু মেন্ডিসকে খুব একটা ফেস করতে হবে না, তিনি নিশ্চয়ই মুমিনুলের চেয়ে অন্তত অনেক বেশি টেস্ট ম্যাচ খেলার সুযোগ পাবেন এবং সুযোগ পেলে তার স্ট্যাটটা আসলে আজকে থেকে 5 বছর বা 10 বছর পরে কেমন হবে সেটাও দেখার বিষয়।
ভয়ঙ্কর। আমার কাছে মনে হচ্ছে যে খুব একটা কমবে না, কারণ এটা অনেকে বলতে পারেন যে ইনিশিয়াল ফেজে অনেকেরই অনেক বেশি অ্যাভারেজ থাকে। কেভিন পিটারসনের কথা মনে পড়ছে, তিনি এরকম দানবীয় রেকর্ড রাখতেন, পরবর্তী গিয়ে আস্তে আস্তে সেটা কমে গিয়েছিল, কিন্তু তার ফার্স্ট ক্লাসের অ্যাভারেজও 63 এবং শ্রীলঙ্কার ফার্স্ট ক্লাস কিন্তু আসলে জানো তো কোনো ফার্স্ট ক্লাস নয়, যথেষ্ট মানসম্মত ফার্স্ট ক্লাস তাদের আছে।
খুবই ভালো
আমি একবার মনে করে দিতে চাই, বাংলাদেশের এগেনস্টেই তার 102 এবং 164 রানের ইনিংস ছিল সিলেটে একটা টেস্টে, পরের টেস্টেও তিনি 93 করে 92 করেছিলেন। এই চলমান ইংল্যান্ড সিরিজেও তার 474 এবং 64 রানের দুটো ইনিংস আছে। একদম ডেবু হয়েছিল তার অস্ট্রেলিয়ার এগেনস্টে গলে, সেখানে সম্ভবত 61 বা 85, আমি ঠিক মনে নেই, 61 রানের একটা ইনিংস তিনি খেলেছিলেন। তারপর 2 বছর তাকে আর দেখা যায়নি টেস্ট ক্রিকেটে, যেটা আপনি মমিনুলের কথা বলছিলেন যে বছরে দুটো তিনটে করে টেস্ট পেয়েছেন, মাঝখানে প্রায় বছর খানেকের মতো বাংলাদেশ টেস্ট ম্যাচ খেলেনি, কোভিড হয়েছে, সবকিছু মিলিয়ে মমিনুল হক আসলে আমি বলবো যে তিনি দুর্ভাগা।
টেস্টই খেলে।
তাকে আমি মমিনুল হকের ট্যালেন্ট নিয়ে বিন্দুমাত্র ডাউট করার কোনো অবকাশ আসলে নেই। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের one of the finest batsman Mominul, সবচেয়ে বেশি টেস্ট সেঞ্চুরি তার আছে, যে কোনো জায়গায় তিনি দাপটের সহিত খেলে থাকেন যে কোনো বোলিং সাইডের এগেনস্টে। সো আমরা এই জায়গাটায় আমাদের মন খারাপ হওয়ার মতো ঘটনা আসলে যে কামিন্দু মেন্ডিসের মতোই হয়তো বা 50+ অ্যাভারেজ অ্যাটলিস্ট মমিনুলের থাকতে পারতো।
এক্স্যাক্টলি, এবং এই জায়গাটাতে বাংলাদেশ তো আসলে দুর্ভাগ্যজনকই বা, তবে এখন বাংলাদেশ যেভাবে ম্যাচ পাচ্ছে সেই জায়গাটা থেকে আমরা আশা করতে পারি যে কামিন্দু মেন্ডিসের মতো বাংলাদেশের ইয়াং ক্রিকেটাররাও সেই সুযোগটা কাজে লাগাবেন, কারণ এই বছরই বাংলাদেশ 14টা টেস্ট ম্যাচ খেলবে, ফলে সেই সুযোগটা বাংলাদেশের সামনে আছে।
অ্যাবসলিউটলি রাইট।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.